সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা, কপাল পোড়া। তোমার জবানের মধ্যে স্লোগান হওয়া উচিত ছিল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা। এই স্লোগান হওয়া উচিত ছিল, কিন্তু স্লোগান আমাদের মধ্যে নাই। আজকে স্লোগান দেই, জয় বাংলা, অমুক বাংলা, তমুক বাংলা। কপাল পোড়ার জবানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি আসে না, আল্লাহু আকবারের নামে ধ্বনি দেয় না, স্লোগান দেয় না। এমনকি অনেক দলের স্লোগানের মধ্যে আমি দেখেছি, যখন অনেক দলের সম্মেলনের মধ্যে কেউ আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, ওই দলের লিডাররা বলেছে, এই স্লোগান আমাদের দলের স্লোগান না, এই স্লোগান আমাদের স্লোগান না। হ্যাঁ, আল্লাহু আকবারের স্লোগান তোমার দলের স্লোগান না, এই স্লোগান মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান মুনাফিকদের স্লোগান নয়, এটা মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান ইয়ে খ্রিস্টান এবং নাসারাদের স্লোগান নয়, এই স্লোগান মুহাম্মাদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান ঈমান ওয়ালাদের স্লোগান। এই স্লোগানের ভিত্তিতে আমরা রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে ধ্বংস করেছিলাম। আজকে এই স্লোগানের ভিত্তিতে গোটা দুনিয়ার সমস্ত বাতিল শক্তিকে ইনশাআল্লাহ তছনছ করে ইসলামী রাজ কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। সেই স্লোগান হবে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, এই স্লোগানের
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ফ্যাসিবাদের রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ফ্যাসিবাদের রাস্তা না।
আজকে থেকে স্লোগান হবে, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। এই স্লোগান দিয়ে প্রকম্পিত করতে হবে, গোটা দুনিয়াকে জানিয়ে দিতে হবে, এই সেনারা কার্ল মার্ক্সের সেনা নয়, মাও সেতুংয়ের সেনা নয়, আব্রাহাম লিঙ্কনের সৈনিকেরা নয়, এরা শেখ সাহেবের সৈনিক নয়, জিয়াউরের সৈনিক নয়, এরশাদের সৈনিক নয়, জেনারেল মুহাম্মদের সৈনিকেরা। এরা আল্লাহর নবীর নেতৃত্ব ব্যতীত অন্য কারো নেতৃত্ব মানতে পারে না, মানবে না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? মনে রাখতে হবে, মুসলমানদের আঘাত পিঠে লাগে না, মুসলমানদের আঘাত কোথায় লাগে? মুসলমান সামনে মার্চ করতে পারে, ব্যাক করতে পারে না।
तू शाहीन है परवाज है काम तेरा, तेरे सामने आसमान भी है। কবি ইকবাল বলেছিলেন, শাহিন বাজ পাখি বলা হয়। বাজ পাখির নাম কি? শাহিন। বাজ পাখি উঠতে থাকে, তার জন্য কোনো সীমানা নির্ধারিত নাই যে এটা নোয়াখালীর সীমানা, এটা লক্ষ্মীপুরের সীমানা, এটা বাংলাদেশের সীমানা, এটা ভারতের সীমানা। না, বাজ পাখির সামনে কোনো সীমানা নির্ধারিত নাই। তার চক্ষু যত দূরে যাবে সেইটাই তার গন্তব্যস্থান। মুসলমানদের কোনো নির্ধারিত সীমানা নাই। কিসের বাংলাদেশ, কিসের ভারত, কিসের মিয়ানমার, কিসের অমুক, কিসের তমুক? গোটা দুনিয়া হলো আল্লাহর, আর গোটা দুনিয়াটা শাসন করে মুসলমান তার প্রতিনিধিরা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর তরফ থেকে খলিফা প্রেরিত হয়েছি। গোটা দুনিয়া মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ। কাজী তার খলিফারাই গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করবেন, গোটা দুনিয়া শাসক আল্লাহর খলিফারাই হবেন। কাজে আমাদের জন্য কিসের সীমানা, কিসের বর্ডার? এই বর্ডার টর্ডার আমরা বুঝি না। আমরা বুঝি গোটা দুনিয়ার মধ্যে যেখানে জায়গা আছে সেখানে ইসলামের হুকুমাত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। যেখানে যাওয়া যায় সে ইসলাম হুকুমাত কায়েম হয়ে যাবে। दस्त दस्त है दरिया भी नहीं हिसार हमने, दस्त दस्त है दरिया भी नहीं हिसार हमने, बहरे जुल्मत में दौरा दिया घोड़ा हमने। আমাদের জন্য কোনো চাটিয়ার ময়দান নেই। মুসলমান তো সাগরের মধ্যে ঘোড়া পদার্পণ করেছে, মুসলমান তো উত্তাল তরঙ্গকে বিজয় করে হুকুমত কায়েম করেছে, মুসলমান পাহাড় পর্বতকে বিজয় করেছে। মুসলমান এমন এক জাতি, যে মুসলমান জাতি যেখানে গিয়েছে সেখানে মানুষ মাখলুকাত শান্তি পেয়েছে। আমি বিশ্বাস করি আজকেও যদি বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম হয়, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। জীবনভর আপনারা বিভিন্ন মত এবং পথ, বিভিন্ন নীতি ও আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন। এবার আসুন না সবাই সম্মিলিতভাবে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত, শানে রসালত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দাওয়াত, যে আদর্শ, যে নীতি নিয়ে এসেছেন, সেই অনুযায়ী দেশটাকে পরিচালিত করি। যদি আপনি ইসলাম অনুযায়ী দেশকে পরিচালনা করেন, আমি খোদার কসম করে বলতে পারি, এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। যেখানে থাকবে না ধর্ষণ, যেখানে থাকবে না জুলুম, যেখানে থাকবে না অত্যাচার, যেখানে থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিব তার অধিকার ফিরে পাবে, যেখানে শ্রমিকরা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে, যেখানে পুরুষরা অধিকার পাবে, যেখানে মহিলারা অধিকার পাবে, যেখানে জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে যারা গরিব সন্তান অথচ মেধাবী, টাকার অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছে না, ইসলাম হুকুমাত কায়েম হলে সরকার দায়িত্ব নিয়ে তাদের উচ্চশিক্ষা শিক্ষিত করবে। যে সমস্ত বিধবারা খাদ্য পাচ্ছে না, সরকার তাদের মুখে খাদ্য তোলার ব্যবস্থা করবে। যে সমস্ত এতিমরা ঘুমাতে পারছে না, সরকার তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবে। যে সমস্ত গরিবরা চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মরছে, সরকার খুঁজে খুঁজে সেই গরিবদেরকে বের করে চিকিৎসার ব্যবস্থা করবে। দেখবে কে খোলা আকাশের নিচে ঘুমান্ত অবস্থা আছে, সরকার তাদেরকে খুঁজে আশ্রয় ব্যবস্থা করবে। জমিহীনদেরকে ভূমির ব্যবস্থা করবে। যারা ক্ষুধার্ত তাদের খাদ্যের ব্যবস্থা করবে। যারা বস্ত্রহীন সরকার তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করবে। যারা শিক্ষিত হতে পারছে না, সরকার তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করবে। কত সুন্দর এক রাজ, যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে ইনসাফ কায়েম হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। যেখানে ইনসাফ কায়েম করবে, আদালত প্রতিষ্ঠিত হবে, যেখানে অপরাধীকে বিচার করা হবে আর যে অপরাধ করে নাই তার বিচার করা হবে না। অথচ আমরা কি দেখেছি আজকে বিচারকের অবস্থা এই, যদি দল করো হাজার খুন মাফ, আর যদি দল না করো তোমাকে জেলখানায় ধুকে ধুকে মরতে হবে, তোমাকে ফাঁসিতে ঝুলতে হবে। এই বিচার আমরা চাই না। আমরা বিচার এরকম প্রতিষ্ঠিত করব যেখানে অপরাধী শাস্তি ভোগ করবে, আর যে অপরাধী না সে আমার যত বড় শত্রু হোক না কেন সে রাস্তায় বুক ফুলিয়ে হাঁটতে থাকবে। যেখানে থাকবে স্বজন প্রীতি, যোগ্যতা অনুযায়ী চাকরি হবে, বৈষম্য থাকবে না। কি দল করে কি দল করে না, কি আমার আত্মীয় কি আমার স্বজন হবে না। যে যেখানে যোগ্য সেই যোগ্য ব্যক্তি সেখানে অধিষ্ঠ হবে। ইসলামী হুকুমত কায়েম হলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না তা হবে না, কেউ হাসবে আর কেউ কাঁদবে না। ইসলামী হুকুমত হলে হাসবো, সবাই সমৃদ্ধভাবে হাসবো, কাঁদবো সবাই সমৃদ্ধভাবে কাঁদবো, খাবো সবাই সমৃদ্ধভাবে খাবো, আনন্দ ফুর্তি করব, সবাই সমৃদ্ধভাবে আনন্দ ফুর্তি করব।